ঈদের ছুটি দেখতে দেখতে শেষই হয়ে গেল। আসলে ঈদটা আসার আগে খুব আনন্দ, যখন চলে যায় তখন খুব মায়া লাগে। তো ঈদের ছুটি যেহেতু প্রায় শেষ দিকে, তাই আমাদের ঘোরাঘুরিও এখন শেষ করতে হবে। তাই আজকে গিয়েছিলাম খুব চমৎকার একটা জায়গায়, চৈত্রের খরা চারদিকে। এই চৈত্রের খরা এবং একেবারে রৌদ্রোজ্জ্বল দিনগুলোতে একটু সবুজের কাছে গেলে চোখ জুড়িয়ে যায়, মনটাও ভরে যায়। তাই তো গিয়েছিলাম একদম আজকে স্বামী সন্তান নিয়ে। চমৎকার একটা জায়গা, চারপাশটা এত সুন্দর ছিল, এত সবুজে ঘেরা এবং একদম তালগাছের সারি, যেদিকে চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। চোখ এবং মন দুটোই হচ্ছে ভরে গেছে, একদম জুড়িয়ে গেছে। তাই ভাবলাম আমার দর্শক শ্রোতাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আপনাদেরকেও একটু দেখাতে নিয়ে আসলাম কত সুন্দর যে এই জায়গাটা ছিল। এটা হচ্ছে ঢাকার মধ্যেই, ঢাকার ভেতরে এই জায়গাটা, চমৎকার জায়গা, অনেক বেশি ভালো লাগছে। চারদিকে এত সবুজ শ্যামল, মনটা ভরে গেছিল। তো বাচ্চাও খুব মজা পাচ্ছে, চারদিকে ফুরফুরে বাতাস। সমস্যা একটাই, রাস্তায় প্রচণ্ড ধুলা ছিল, এজন্য আমার বরমশাই একটু বিরক্ত হয়ে গিয়েছিলেন। হেলমেট পরেও সানগ্লাস পরেও তার মনে হয়েছে যে অনেক ধুলা। ছেলেটা ভীষণ খুশি ছিল। আমার বাচ্চাটার আনন্দ দেখলে আমার মনটা ভরে যায়। চমৎকার জায়গা, কারণ কি ছোট বাচ্চারা তো আসলে এমন খোলামেলা পরিবেশ পাওয়ার সুযোগ নেই আসলে আমাদের বর্তমান সময়ে। তো যখনই আমরা সুযোগ পাই আমাদের ছুটির দিনগুলোতে আমরা বাবুকে নিয়ে একটু চলে যাই, ওকে একটু ঘোরাই, ওর মনটা একটু ভালো থাকে, সাথে আমাদেরও মনটা একটু ফুরফুরে হয়ে যায়। তাই সুন্দর করে পরিবার নিয়ে চলে গেলাম ঘুরতে। তা আপনাদের সঙ্গেও ব্লগটা শেয়ার করলাম। সবাই আসলে এত সুন্দর প্রকৃতি দেখে কেমন লাগছে একটু জানাবেন। আমাদেরকে দেখে কেমন লাগছে সেটা বলার দরকার নেই, সেটা ভালো লাগুক মন্দ লাগুক সেটা নিয়ে কোনো কমেন্ট করার প্রয়োজন নেই। তো প্রকৃতিটা কেমন লাগছিল বলেন? বিশাল আকাশের নিচে সবুজ ঘাস, সবুজ সবুজ সব চারদিকে, মানে মনের আনন্দে গাইতে ইচ্ছা করছিল যে এত সুন্দর একটা পরিবেশ, মনের আনন্দে গান না গাইলে কি চলে বলেন তো দেখি। সত্যি অসাধারণ পরিবেশ ছিল। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো।